নির্বাচনের আগে তসমি টানার দরকার আছে না নাই টুপি মাথায় দেওয়ার দরকার আছে সুন্দর সুন্দর করে ইসলামের কথা বলার দরকার আছে এটা হলো তাদের যারা ঠিক মতো জনগণের সেবা করে না ঠিক তো যারা জনগণের ঠিকমতো সেবা করে ওদের আর ভোট আসলে মাথায় টুপি দেওয়া লাগে না ওদের ভোট আসলে আর ওই তসবি টানা লাগে না ভোট আসলে হিজাব পরা লাগে না ভোট আসলে বাবা শাহজালালের কবরে যে দোয়া করা লাগে না ঠিক আছে তো আমার মেম্বার সাহেব জনগণের খেদমত করেন বলি উনি মেম্বার হয়েছেন তবে আমি বলেছি অনেক কাজ ভালো করেন যত কাজ করেন সব কাজগুলো হলো জিরো জিরোটা বলছেন শূন্য সব কাজগুলো কি শূন্য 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 এই শূন্যর আগে একটা এক বসাতে হবে তাইলে এবার এই শূন্যগুলোর দাম কত এবার বুঝে দেখেন এই শূন্যগুলো কত হয়ে গেল একটা ভালো কাজ করেছেন তিনি কি করেছেন এক টন চাল মেরে খেয়েছেন ভালো কাজ এটা নাকি এটা না এক টন চাল মসজিদে দিয়েছেন এটা ভালো কাজ কি না এটা হলো একটা জিরো উনি নিজে নামাজ পড়েছেন তাইলে এক হইলো একের পরে জিরো হইল কত হইলো দশ উনি নামাজ পড়েন এটাই এক এই এক ধরে নিয়ে এবার উনি কি করেছেন মনে করেন এই গ্রামে রাস্তা করেছেন এক কিলোমিটার আর একটা শূন্য কত হইল একশো এইভাবে যত ভালো কাজ করেন হাজার হাজার ভালো কাজ হয়ে যাবে এই একটা ঠিক থাকলে আমার মেম্বার সাহেব সেটা করে দেবেন ওনার বাবা ছিলেন একজন ইসলাম প্রেমিক মসজিদের জায়গা দিয়েছেন মাদ্রাসার জায়গা দিয়েছেন আল্লাহ উনার বাবাকে জান্নাতুল ফেরদাউস উজ দান করেন বলেন আমি